স্পেনের বিপক্ষে ফিনালিসিমার তারিখ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন লিওনেল স্কালোনি। 2026 বিশ্বকাপের বাকি এখনো বেশ কয়েক মাস, তবে এর মধ্যে আর্জেন্টিনার সামনে বড় চ্যালেঞ্জ স্পেনের বিপক্ষে ফিনালিসিমা। সবকিছু মিলে ম্যাচটি মার্চে হওয়ার সম্ভাবনাই বেশি। তবে সময়সূচি নিয়ে সন্তুষ্ট নয় লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার কোচ সরাসরি ক্ষোভ ঝেড়ে দিয়েছে আয়োজকদের উপর। কেননা স্পেনের বিপক্ষে ম্যাচ থেকে প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ হলো বিশ্বকাপে মাত্র 3 মাস আগে ফিনালিসিমা খেলতে হচ্ছে তাদের, যা স্কালোনির মতে আদৌ যৌক্তিক নয়। টিএনটি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি চাইনি বিশ্বকাপের আগে ফিনালিসিমা হোক, এটা আমাদের জন্য মোটেও ভালো হয়নি। এই আয়োজনটা আর আগেও করা যেত। লিওনেল স্কালোনির মতে এ অবস্থায় পেছনে দায় ইউরোপীয় ফুটবলের ক্যালেন্ডারের। নেশনস লিগের কারণে স্পেনের আগেই বের করতে পারেনি সময়। তিনি স্পষ্ট বলেন, স্পেন আসতে পারেনি নেশনস লিগের কারণে, যেটা তারা নিজেরাই বানিয়েছেন। দক্ষিণ আমেরিকা তো আমাদের আরো আগেই কাবু করেছে, এবার ইউরোপীয় সময় বের করতে পারেনি। ইতালির সঙ্গে 2022 সালে ফিনালিসিমা অভিজ্ঞতা ছিল ইতিবাচক। এবার স্পেনের মতো প্রতিপক্ষের বিপক্ষে খেলাটা চ্যালেঞ্জ হিসেবে দেখছে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তিনি আরো বলেন, জেতা সবসময় কঠিন, আর প্রতিপক্ষ যদি আরো শক্তিশালী হয় সেটা জেতা আরো অনেক বেশি কঠিন। ভুল করার সুযোগ নেই। গুরুত্বপূর্ণ হলো বিশ্বকাপের জন্য নিজেদের সক্ষম মনে করা। আরো কঠিন পরিশ্রম করব আমরা। ইনজুরি এড়ানো এখন সবচেয়ে বড় ব্যাপার। মার্চে ফিনালিসিমা শেষে আর্জেন্টিনার সামনে অপেক্ষা করবে 2026 সালের বিশ্বকাপ, যা যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। প্রস্তুতি ও ছন্দ ধরে রাখার জন্য স্পেনের বিপক্ষে এই ম্যাচ আর্জেন্টিনার জন্য একদিকে যেমন মহড়া, অন্যদিকে তেমনই চাপেরও কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই শেষ পর্যন্ত ফিনালিসিমার তারিখ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে লিওনেল স্কালোনি। এখন দেখার বিষয় এই ফিনালিসিমায় কি করতে পারে আর্জেন্টিনা, তারা কি এবার জয়লাভ করতে পারবে নাকি বিশ্বকাপের আগে এই ফিনালিসিমায় হার দিয়ে শুরু করবে তাদের যাত্রা।